হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে আসি Ayan collection page থেকে। খুবই সুন্দর একটা খুবই সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। খুবই ঘরে বাইরে রেগুলার রাফিজের জন্য খুবই চমৎকার একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই লোনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এত সুন্দর প্রিমিয়াম কালেকশনের লোনগুলো দেখার মতন। জাস্ট আমাদের এই ভিডিওটা দেখেন, এত সুন্দর, মানে ভিডিওতে যা দেখতেছেন আপনারা যদি আপনারা যখন রাইডার যাবে তখন চেক করে রাইডারের সামনে দেখে নেবেন এই টাইপের আমরা সেম প্রিমিয়াম কোয়ালিটির যে লোনগুলো দেখেছি সেম প্রিন্টগুলো আপনারা পাচ্ছেন কি না চেক করে নেবেন। আর যদি অবশ্যই আপনাদের কাছে মনে হয় না আমরা সেম প্রোডাক্ট আপনারা দিচ্ছি না, তাহলে অবশ্যই আমাদের রাইডার সামনে থেকেই আপনারা আমাদের প্রোডাক্টটা অবশ্যই ডেলিভারী চার্জ দিয়ে রিটার্ন করে দেবেন সাথে সাথে। আর এটা যারা পারচেস করতে চান কীভাবে পারচেস করবেন, পারচেসের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে। এটা থাকবে আমাদের অর্ডারের সিস্টেমটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থাকবে। দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বারে আপনারা আপনাদের পছন্দের কালারটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারী চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা অর্ডার কনফার্ম করবেন তারা একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আসুন, দেখার সাথে সাথে আপনারা অবশ্যই আপনাদের পছন্দের হয়ে যাবে এই ডিজাইন। সুন্দর একটা ডিজাইন আপনারা আপনারা দেখার সাথে সাথে যখন ভিডিওটা আপনাদের কাছে যাবে, এটা যখন খোলার ডিজাইনটা দেখবেন এত সুন্দর পরিমাণের একটা পছন্দের একটা কালেকশন থাকবে, এটা আপনারা অর্ডার না করে পারবেন না। এত সুন্দর একটা ধাঁচের ড্রেস পেয়ে যাবেন। নিচনের দামানটা দেখেন, এত ডিফারেন্ট কোয়ালিটির ফ্লাওয়ার ফুলের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। পুরোটা আউটলুকটা জাস্ট আমরা গলার নেকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর পরিমাণে গলার নেকটা পুরো জাস্ট বিউটিফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আপনার ব্যাক পার্টের দামানের প্রিন্টগুলো এত সুন্দর একটা প্রিন্টগুলো, ব্যাক সাইডের প্রিন্টগুলো থাকতেছে, জাস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা লোন আপনারা পেয়ে যাবেন। আর এটা প্রাইসটা দিয়ে দিব আপনাদের হাতে নাগালে, আজকের প্রাইসটা দিয়ে দেবো হাজার পঞ্চাশ টাকার মধ্যে এটা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতা স্লিপটা দেখিয়ে দিচ্ছে, হাতা স্লিপটা থাকবে আপনার সম্পূর্ণ ফুল স্লিভ দেওয়া থাকবে, আপনারা থ্রি কোয়ার্টার ফোর হাতা বানিয়ে নিতে পারবেন। এটা কাপড়টা আপনারা পেয়ে, প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের মধ্যে পাবেন। এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির প্যান্ট প্যান্টের কাপড়টা থাকবে। ফুলের ডিজাইনটা দেখেন, এত প্রিমিয়াম মানের একটা লোনের সাথে একটা ওড়নার কম্বিনেশনটা এত সুন্দর হয় বলার বাইরে। আপনারা এত প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়নার সাথে থাকবে, দেখার মতন কম্বিনেশনটা দেখেন জাস্ট ওয়াও, অনেক বিউটিফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। গলার প্যাচেসটা দেখেন, সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ পার্পেল কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা পুরোটা আউটলুকটা এত সুন্দর, জাস্ট বিউটিফুল একটা ডিজাইন সাথে পেয়ে যাচ্ছেন। আপনার ব্যাক পোর্শনের প্রিন্ট আউটটা পুরো বরাবর একই প্রিন্ট থাকবে সামনে পিছে, খুবই সুন্দর একটা ডিজাইন। আপনার প্যাটার্নটাও দেখেন নিচনে, এটা থাকবে আপনার হাতার স্লিপটা দেওয়া থাকবে, এত সুন্দর একটা হাতার স্লিপ। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে। আপনার দোপাট্টার কম্বিনেশনটা এত বিউটিফুল, জাস্ট বলার বাইরে আউটলুকটা আমেজিং, অনেক সুন্দর একটা ফ্লাওয়ারের ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবে। বলার নেকটা দেখেন, সাইড প্যাটার্নের ফ্লোরের ডিজাইনটা এত কম্বিনেশনটা জাস্ট ওয়াও, বলার বাইরে। প্রত্যেকটা প্রিন্টের ডিজাইন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। নিচনের দামানের প্রিন্টটা দেখেন, জাস্ট বিউটিফুল একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন। ব্যাক পোর্শনের ডিজাইনটা থাকবে, কম্বিনেশনটা এত সুন্দর একটা কম্বিনেশন সাথে থাকতেছে, পুরোটা মিষ্টি কালারের মধ্যে থাকবে। আর এটা নিচনের প্যাটার্নটা দেখেন, জাস্ট আউটলুকটা অনেক সুন্দর। সাথে আপনার হাতা স্লিপটা ফুল হাতা দেওয়া থাকবে, যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। কম্বিনেশন বিউটিফুল একটা ডিজাইন, এত সুন্দর জাস্ট বলার বাইরে আপনারা অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, খুবই চমৎকার একটা প্রিন্ট আউটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ওনার কম্বিনেশনটা দেখেন, জাস্ট বিউটিফুল একটা ওড়না কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না থাকবে। আজকের মতন এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।